জীবন ভাই, ড্রোনের নিচে এটা কি রূপা নাকি?
ভাই ভাই এটা রূপার চেন ভাই, আমার ছোট ভাই আবদার করছে রূপার চেন লাগবে।
আল্লাহ, পরে হ্যাঁ
দেখেন আমি দোকান থেকে হচ্ছে এটা ওর কাছে পাঠানোর ব্যবস্থা করতেছি, ড্রোন দিয়ে হচ্ছে দেখেন জিনিস পাঠাইতাছি।
কি ভাই দোকান থেকে পাঠাইতেছেন? ও রে ভাই,
মানে এটা হচ্ছে আনকমন একটা ড্রোন, দেখেন একদম ভাই মাথা নষ্ট।
ওপস ভাই 100 100 হইছে, 100 100। আবার কি এটা আসবে ভাই আপনার কাছে চলে আসবে?
এইটাই দেখেন আমার কাছে চলে আসতেছে আবার, এই দেখেন, এই দেখেন চমৎকার না ভাই জিনিসটা,
আরে খাইছে রে ভাই, কি এক জিনিস আনছেন ভাই, ইউনিক ড্রোনে সব ইউনিক জিনিস।
একদম আনকমন একটা জিনিস। এটা এই ফার্স্ট টাইম আমাদের দোকানে আসছে, একেবারে মানে কম বাজেটের ভিতরে যারা ভালো জিনিস চাচ্ছেন এই ড্রোনটা দেখতে পারেন।
আচ্ছা
আর এটার ক্যামেরাটা যদি আমি একটু দেখাই, দেখেন মানে 1080-তে রেকর্ড হবে, মোবাইল লাগবে না, এটার ভিতরে ডিসপ্লে আছে, মেমোরি কার্ড একটা আছে এটার সাথে, যে এটার সাথে একটা মেমোরি কার্ড পাবেন।
বাপ রে বাপ, মোবাইল লাগবে না ভাই? না আচ্ছা, এই যে মেমোরি কার্ড আছে, ওকে।
আর এই ড্রোনটা দিয়ে ভাই যে কোনো কিছু যে কোনো জায়গা থেকে কিন্তু এক জায়গা থেকে আরেক জায়গায় পাঠাতে পারবেন, সর্বোচ্চ 500 গ্রাম এটা লোড নিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
প্রাইসটা কিন্তু ভাই আমাদের রেগুলার প্রাইস ছিল 15,500 টাকা, আজকে ডিসকাউন্ট অফার দিয়ে দিচ্ছি ভাই মাত্র 13,800 টাকা ভাই।
ওকে, 13,800 টাকা মাত্র,
যারা নাইম ভ্লগস দেখে আসবেন আরো 500 টাকা ডিসকাউন্ট ইনশাল্লাহ।
মানে 13,300
হ্যাঁ 13,300 টাকায় এই ড্রোনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আজকে মাত্র 3,000 টাকায় ড্রোন দেখাবো ভাই, মাত্র 3,000 টাকায় ড্রোন দেখাবো ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
ভাই, 3,000 টাকায় ড্রোন। আজকে গরিবের স্বপ্ন পূরণ হবে নাকি ভাই?
স্কিপ না করে পুরো ভিডিও দেখবেন, তো বেশি কথা না বলে ভিডিও শুরু করি।
ভাই তাইলে শুরু করি নাকি?
হ্যাঁ ওকে, ফার্স্টে যে ড্রোনটা দিয়ে দেখাবো এটা হচ্ছে শার্ক ব্র্যান্ডের একটা ড্রোন। হ্যাঁ এটা অরেঞ্জ আর ব্ল্যাক কালার দুইটাই আছে আমাদের কাছে, একদম লাইট কালার দেখেন।
ওকে, দেখেন ভাই কালারটা দেখছেন ভাই, ভাই কালার কি উঠে যাইবো?
না ভাই 100% কালার গ্যারান্টি আছে, কালার উঠবে না, ঠিক আছে। আর এটা কিন্তু ক্যামেরাটা আপনি মুভ করতে পারবেন, নিচে একটা ক্যামেরা আছে।
আচ্ছা ওকে।
আর 100% কিন্তু দেখেন মেটালের মোটর, এটা ব্রাশলেস মোটর।
ও রে ভাই ব্রাশলেস,
প্রাইসটা থাকবে একেবারে রিজনেবল, মাত্র 5,300 টাকা ভাই, মাত্র 5,300 টাকা হলে এটা নিতে পারবেন।
5,300 টাকা মাত্র,
তারপরে দেখাবো S10 Pro।
S10 Pro।
S10 Pro হচ্ছে আপনার রিচার্জেবল রিমোটের ভিতরে, এটা কিন্তু দেখেন অন করার সাথে সাথে কিন্তু ক্যামেরাটা মুভ করবে, ঠিক আছে।
আচ্ছা বাপ রে, আচ্ছা
রিমোট দিয়ে রোটেট করতে পারবেন, ব্রাশলেস মোটর আছে, নিচে একটা ক্যামেরা পাবেন, লাইট আছে, চাইলে রাত্রেবেলা উড়াইতে পারবেন।
আচ্ছা ওকে,
এটার প্রাইসটা আমাদের 6,500 টাকা ছিল, 10 দিনের অফার দিয়ে দিচ্ছি মাত্র 6,000 টাকা ভাই, মাত্র 6,000 টাকায়।
হ্যাঁ মাত্র 6,000।
তাও রিচার্জেবল রিমোট আছে, দেখেন এখানে ডিসপ্লে পাবেন, কতটুকু স্পিডে যাচ্ছে, কতটুকু চার্জ আছে, এভরিথিং কিন্তু এই রিমোটে শো হবে, ঠিক আছে।
ওরে ভাই,
কোনো প্রকার ব্যাটারি লাগবে না, চার্জ দিবেন আর চালাবেন।
আচ্ছা আচ্ছা ওকে।
এরপর দেখাবো হচ্ছে মিনি 3। এইটা কিন্তু ভাই একেবারে ডিজে এর মতো, যারা মনে করেন কম বাজেটের ভিতরে একটা ডিজে লুক দিবে এরকম একটা ড্রোন চাচ্ছেন, এই ড্রোনটা দেখতে পারেন, মিনি 3 লেখা থাকবে।
ওরে ভাই পুরা সেম সেম।
হ্যাঁ ক্যামেরাটা কিন্তু রোটেট করতে পারবেন, নিচে একটা ক্যামেরা থাকবে।
আচ্ছা আচ্ছা,
আর এটাতে ফলো মি মোড আছে, আমি যদি এটা অন করি, এটা মনে করেন যখন উঠাবেন এটা আপনাকে ফলো করবে, ঠিক আছে।
মানে আপনি যেখানে যেখানে যাবেন এটা সেখানে সেখানে যাবে
হ্যাঁ সেখানে সেখানে মুভ করবে। আর এটাতে সেন্সর দেওয়া আছে, কোথাও যে কিন্তু বাড়ি খাবে না।
আশেপাশে।
হ্যাঁ কোথাও যে বাড়ি খাবে না। 6,500 টাকা প্রাইস, মাত্র দিচ্ছি 5,800 টাকা, মাত্র 5,800 টাকা হলে কিন্তু এই ড্রোনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
5,800 টাকা ভাই। আচ্ছা,
এরপরে যে ড্রোনটা আছে এটা হচ্ছে E99 Max।
E99 Max
E99 Max 4,000 টাকা ড্রোন দিচ্ছি আজকে মাত্র 3,750 টাকায় ভাই, মাত্র 3,750 টাকা হলেই ডাবল ক্যামেরার একটা ড্রোন পাবেন, সামনে একটা ক্যামেরা, নিচে একটা ক্যামেরা, এবং এটা কিন্তু ব্যাটারি থাকবে ডাবল, double battery, double camera, bag সহ কিন্তু মাত্র 3750 টাকা এই ড্রোনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
3,750 টাকা ভাই। আচ্ছা আচ্ছা, ওকে ভাই, এরপর A15,
এরপর দেখাবো হচ্ছে A15, একেবারে কিন্তু আনকমন একটা ড্রোন। আর এটা কিন্তু দেখেন হিউজ পরিমাণ স্টক আছে আমাদের এখানে। হ্যাঁ, A15 huge পরিমাণ, হ্যাঁ অনেক স্টক আছে, এই ড্রোনটার অনেক চাহিদা মার্কেটে।
A15 না এটা ওই যে অনেক আছে ভাই। হ্যাঁ, আচ্ছা,
এই ড্রোনটা প্রাইস আমরা মাত্র 5300 টাকা দিচ্ছি, মাত্র 5300 টাকায় সেন্সর।
5300 টাকা ভাই, এত সুন্দর কোয়ালিটি দেখেন, লাইটিংটা দেখেন।
জি, এইটা আপনি চাইলে ক্যামেরাটা রোটেট করতে পারবেন, সেন্সর দেওয়া আছে চতুর্থ সাইডে, নিচে একটা ক্যামেরা পাবেন, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
Double battery, double camera, bag সহ মাত্র 5300 টাকা ভাই, মাত্র 5300।
5300।
এরপর দেখাবো হচ্ছে A88 AR।
আচ্ছা, এরপর Air না?
এটা হচ্ছে আপনার রিচার্জেবল রিমোট প্লাস হচ্ছে ডিসপ্লে সহ থাকবে, ঠিক আছে?
আচ্ছা, ওকে, মানে মোবাইল লাগবে না ভাই,
আরসি রিমোট ডিসপ্লে সহ থাকবে, না মোবাইল লাগবে না, যদিও এটা কিন্তু একটা আনফ্রেশ প্রোডাক্ট, আমি ফ্রেশ প্রোডাক্ট আছে আমাদের কাছে।
ইনটেক প্রোডাক্ট দিবে নাকি
হ্যাঁ, এই যে এখানে ইনটেক প্রোডাক্ট আছে, যার যেটা লাগবে দিতে পারবো।
ভাই? বক্স তো অনেক সুন্দর আসছে।
হ্যাঁ, হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে, আরো আসতেছে আমাদের এই প্রোডাক্ট গুলা।
আচ্ছা,
মাত্র প্রাইস দিচ্ছি 4000 টাকা ভাই, 4000 টাকায় রিচার্জেবল রিমোট, তাও টাইপ সি পোর্ট, মেমোরি কার্ড পাচ্ছেন এটার সাথে, ক্যারি করার জন্য ব্যাগ পাচ্ছেন এই ড্রোনটার সাথে।
4000 টাকা। আচ্ছা,
অনলি 4000 টাকা হলে কিন্তু নিতে পারবেন এই ড্রোনটা।
ওকে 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 ওকে, এরপর ভাই, ভাই 4000 তো শিওর তো?
নেক্সটে যে ড্রোনটা দেখাবো মাত্র 4000, 100% স্ক্রিনশট মারবেন, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই মাত্র 4000।
ঠিক আছে, 4000, 4000, মাত্র 4000। আচ্ছা, এরপর
জিপিএস সহ ড্রোন যেটা বাজারে আছে 9500 টাকা, আমরা দিচ্ছি মাত্র 8200 টাকায় ভাই, মাত্র 8200 টাকা, অর্ধেক দাম কম।
8200 টাকা ভাই, কক্সবাজার যারা ট্যুর দিবেন এটা নিয়ে যায়।
এইটা যে কোনো জায়গা থেকে আপনি ভিডিও করতে পারবেন। ইনফ্যাক্ট এটাতে যে জিপিএসটা লাগানো আছে, যত দূরেই নেন ড্রোন কিন্তু আপনি লোকেশনের মাধ্যমে দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
1080-তে কিন্তু আপনি ওয়ান এক্সেস একটা গিম্বেল ক্যামেরা পাবেন সামনে, মাত্র 8300 টাকায় দিচ্ছি।
ওকে, 8300,
জি, নেক্সটে যে ড্রোনটা দেখাবো এটা হচ্ছে S29।
S29।
এটা জাস্ট হচ্ছে লাইটটা দেখেন ভাই, দেখেন
ওকে ভাই, ওরে ভাই জোস তো জিনিসটা।
একেবারে আনকমন একটা লাইটিং সহ ড্রোন, মাত্র 5000 টাকার প্রোডাক্ট 4800 টাকায় দিচ্ছি, মাত্র 4800 টাকা।
আচ্ছা, 4800।
এটা কোনো হোলসেল রেট, এক পিস নিলেও যে রেট, 500 পিস নিলেও একই রেট পড়বে।
আচ্ছা আচ্ছা, মাত্র কত বললেন?
মাত্র 4800 টাকা দিচ্ছি, সেন্সর সহ ক্যামেরাটা রোটেট করতে পারবেন।
4800।
খুব অল্প আমাদের স্টক আছে। হ্যাঁ, এই প্রোডাক্টটা হচ্ছে আমাদের 5 পিসের মতো হবে।
আচ্ছা,
এটা যারা নিবেন অবশ্যই যোগাযোগ করবেন।
ওকে ভাই, কুরিয়ারে নিতে হলে কয় টাকা দেওয়া লাগবে?
এরপর দেখাবো ভাই, ঢাকার ভিতরে যারা আছেন মাত্র 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে যারা আছেন 120 টাকা ডেলিভারি চার্জ দিলে ঢাকার যে কোনো প্রান্তে 64 জেলা Bangladesh এর আমরা হোম ডেলিভারি সিস্টেম করে থাকছি, ঠিক আছে?
করে দেয়। আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে।
এরপর যে ড্রোনটা দেখাবো এটা হচ্ছে আপনার ব্লু কালারের ভিতরে CZ।
ওরে ভাই,
এটা পিছনেও লাইট আছে, চমৎকার দেখতে এই ড্রোনটা।
ভাই ডিপার মারে পুরা।
হ্যাঁ, এটা পিছন দিয়ে বাইকের মতো ডিপার মারবে, ঠিক আছে?
আচ্ছা, দেখা যাবে না।
মানে ড্রোনটা দূরে থাকলেও আপনি বুঝতে পারবেন এই লাইটের জন্য।
আচ্ছা ঠিক আছে, ওকে।
হ্যাঁ, এটার ক্যামেরাটাও রোটেট করতে পারবেন। এটার প্রাইস দিচ্ছি মাত্র 5500 টাকা ভাই, 5500 টাকা হলে এটা নিতে পারবেন।
5500 ভাই, 5500। আজকে ভাই মাথা নষ্ট করে দাম দিচ্ছে একদম।
আর এটার সেন্সরটা ভাই দেখেন প্লাগিং প্লে, আপনি চাইলে খুলতেও পারবেন, লাগাইতেও পারবেন।
অফস লাগাইতে পারবেন না।
হ্যাঁ, মানে ঘরে চালাইলে খুলে রাখলেন, আর যদি বাইরে উড়ান সেক্ষেত্রে সেন্সরটা ইউজ করলেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
এরপর যে ড্রোনটা দেখাবো এইটা হচ্ছে আপনার আমার খুব পছন্দের একটা ড্রোন, কারণ এই ড্রোনটাতে আমরা কালার গ্যারান্টি দিতেছি ভাই। দেখেন
ভাই কালারটা তো জোস করছেন,
এটা কিন্তু ডোকোপিন কালার, মানে কালার যতই স্ক্র্যাচ করেন যতই বাড়ি খাওয়ান কালার নষ্ট হবে না। 6 মাসের কালার গ্যারান্টি আছে এই ড্রোন, 6 মাসের কালার গ্যারান্টি দিচ্ছি।
6 মাসের কালার গ্যারান্টি।
ইনফ্যাক্ট সামনে কিন্তু খুব সুন্দর আরজিবিও আছে, ক্যামেরাটা রোটেট করতে পারবেন।
আচ্ছা
প্রাইস থাকছে মাত্র ৬,০০০ টাকা ভাই।
৬,০০০ টাকা না?
জি, এরপর দেখাবো হচ্ছে E88 Max।
আচ্ছা এরপর E88 Max।
E88 ম্যাক্সটা আমরা আজকে একেবারে অফার একটা প্রাইজে দিব। এই প্রাইজে E88 Max এখনো পর্যন্ত কোথাও দেখেন নাই, মাত্র ৩৪৫০ টাকা ভাই।
আচ্ছা ৩৪৫০,
দেখেন ৩৪৫০ টাকায় double camera, double battery, bag, extra পাখা সবকিছু এই ড্রোনটার সাথে থাকবে।
মানে আপনারা 200-300 টাকা ডিসকাউন্ট পাইলেও কিন্তু আপনাদের লাভ, কারণ আপনারা কিন্তু দেখেন ভাই যেই প্রাইস দিচ্ছে এই প্রাইস কিন্তু আর কোথাও পাবেন না।
জি, এটা মার্কেটে হচ্ছে ৩৮০০ টাকা প্রাইস আছে, ঠিক আছে?
৩৪৫০। আচ্ছা আচ্ছা
৩৪৫০ টাকা দিয়ে ইউনিক ড্রোন থেকে নিতে পারবেন।
ওকে, এরপর ভাই
এরপর দেখাবো হচ্ছে H18।
H18।
H18টা চমৎকার, এটা হচ্ছে আপনার ক্যামেরাটাও রোটেট হবে, আরজিবিও আছে, ঠিক আছে? এটা হচ্ছে আপনার ডিস্টেন্স মনে করেন যে যদি রেঞ্জের বাইরে চলে যায় আপনাকে রিমোটে সিগন্যাল দিবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
রিমোটে সিগন্যাল দিবে। ইনফ্যাক্ট হচ্ছে এটাতে 1K return হোমও আছে, মানে এক ক্লিকে কিন্তু আপনি ড্রোনটা জায়গা মতো নিয়ে চলে আসতে পারবেন।
1K return home আছে না?
এই যে দেখেন রিটার্ন হোম ফাংশন আছে ড্রোনটার সাথে।
আচ্ছা ওকে,
এবং এই ড্রোনটার প্রাইস আমাদের কিন্তু ৬,৫০০ টাকা ছিল। Nayeem Vlogs থেকে যারা দেখছেন মাত্র ৬,০০০ টাকা দিচ্ছি।
৬,০০০ টাকা ভাই,
জি, মাত্র ৬,০০০ টাকায় ৫০০ টাকা ডিসকাউন্ট পাবেন।
মানে একদমই ধামাকা অফার দিচ্ছে ভাই। আর আজকে দেখেন অনেক সুন্দর সুন্দর এই নতুন ড্রোন না ভাই, এটা দেখেন কত ড্রোন আসছে।
জি, এবং এই ড্রোনটা দেখেন, এইটা হচ্ছে আপনার S9।
আচ্ছা ভাই,
S9টা হচ্ছে বাজারে প্রাইস আছে ৭,৫০০, আমরা মাত্র ৭,০০০ টাকায় দিচ্ছি, তাও আরসি রিমোট ডিসপ্লে সহ। এটা ডিসপ্লে ছাড়াও একটা আছে, ডিসপ্লে ছাড়াটা মাত্র ৫,০০০ টাকা, আর ডিসপ্লে সহ যারা নিবেন মাত্র ৭,৫০০ টাকা প্রাইস, ৭,০০০ টাকা দাম রাখছি, মাত্র ৭,০০০।
আচ্ছা আচ্ছা ৭,০০০ টাকা মাত্র।
জি, মাত্র ৭,০০০ টাকা হলে চমৎকার দেখতে আরসি রিমোট ডিসপ্লে সহ, মানে রেসিং রিমোট, মানে এটা দিয়ে যে কোনো জায়গায় আপনি চাইলে রেস করতে পারবেন।
আচ্ছা ভাই এরপর
এরপর যে ড্রোনটা দেখাবো এটা হচ্ছে মাত্র 2 পিস আছে, মাত্র 2 পিস।
আচ্ছা
এগুলা স্টক ক্লিয়ারিং সেল দিতেছি আজকে আমরা। হ্যাঁ, এটা হচ্ছে ৮,৫০০ টাকা আমাদের রেগুলার প্রাইস ছিল।
ওকে ওকে,
ইনফ্যাক্ট যে কয় পিস বিক্রি করছে ৮,৫০০ টাকায়। এখন স্টক ক্লিয়ারিং সেল দিচ্ছি, এইচডি ক্যামেরা সহ, জিপিএস আছে এই ড্রোনটা, রিচার্জেবল রিমোট সহ থাকবে, মাত্র ৭,৫০০ টাকা ভাই, মাত্র ৭,৫০০ টাকা হলে চমৎকার দেখতে।
৭,৫০০।
এটা ক্যামেরা রেজলিউশন, ভিডিও কলে আসবেন, ক্যামেরা দেখবেন, এরপর এটার প্রাইস দিবেন, ঠিক আছে?
ওকে ওকে ওকে, মানে আইসা দেখে চ্যালেঞ্জ করে একদম প্রাইস।
মানে চ্যালেঞ্জ দিয়ে হচ্ছে, হ্যাঁ, একেবারে দেখে শুনে বুঝে এরপর এই ড্রোনগুলো পারচেজ করতে পারবেন আমাদের কাছ থেকে।
হ্যাঁ আচ্ছা ওকে, এরপর
এরপর দেখাবো হচ্ছে জিপিএস এর ভিতরে K3 Max। এই ড্রোনটা আজকে একটু চালায় দেখাবো। আমাকে অনেকে হচ্ছে, হ্যাঁ, এটা নতুন আসছে।
ওকে ভাই, কি ও বাইরে কি নতুন নাকি?
আমাকে হচ্ছে অনেকে মেসেজ দিছিল যে এই ড্রোনটা যেন একটু ফ্লাই করে দেখাই। হ্যাঁ ভাই, এই ড্রোনটা দেখেন ভাই, মানে এটা রেজুলেশনটা দেখেন, আপনি নিজে হাত দিয়ে ধরে দেখেন কি দেখতে পারতাছেন ভাই।
ওকে ওকে ভাই, এই ভাই অসাম তো।
একদম মানে কম বাজেটের ভিতরে যারা হচ্ছে এইচডি ফুটেজ চাচ্ছেন, K3 Max GPS, এটাতে ট্র্যাকার লাগানো আছে ভাই।
আচ্ছা
ড্রোন কোথাও হারাবে না। ইনফ্যাক্ট দেখেন আমি রিমোট ছেড়ে আপনার সাথে কথা বলছি, ড্রোন ড্রোনের জায়গায় দাঁড়ায় আছে।
ভাই, কি এক জিনিস আনছেন মিনি ড্রোনে।
একেবারে চমৎকার দেখতে এই ড্রোনটা যারা নিতে চাচ্ছেন, আমরা কিন্তু এটার প্রাইস দিচ্ছি অনলি ৮,৮৫০ টাকায় ভাই।
হ্যাঁ, ৮,৮৫০।
৮,৮৫০ টাকা চমৎকার দেখতে এই ড্রোনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
বাহ ভাই জোস।
এটা কিন্তু দুইটা ক্যাটাগরি হয়, আমি একটু দেখাই যদি দেখেন।
ওকে
এটা হচ্ছে জিপিএস সহ যারা নিবেন ৮,৮৫০ টাকা পড়বে।
আচ্ছা, আর
জিপিএস ছাড়া যারা নিবেন মাত্র ৬,৯৫০ টাকায় দিচ্ছি ভাই।
ওই ভাই জিপিএস সহ জিপিএস ছাড়া বুঝবো কিভাবে?
এই যে দেখেন, যেটা জিপিএস সহ এটা হচ্ছে full display, GPS লেখা আছে।
full display জিপিএস। আচ্ছা,
আর যেটা জিপিএস ছাড়া সেটাতে হচ্ছে আপনার half display plus GPS লেখা থাকবে না, ঠিক আছে?
ছোট display থাকবে না। ও আচ্ছা ঠিক আছে, ওকে ওকে, অবশ্যই দেখে নেবেন ভাই।
জি অবশ্যই দেখে নিবেন। এই ড্রোনগুলো কিন্তু আমরা যে কয়বারই বিক্রি করছি, অনেকে হচ্ছে প্রাইস বলে জিপিএস ড্রোন ছাড়ার, কিন্তু চায় জিপিএস ড্রোন।
আচ্ছা
জিপিএস ড্রোন যারা চাচ্ছেন প্রাইস একটা, জিপিএস ছাড়ার প্রাইস একটা।
আচ্ছা ওকে ওকে, এরপর ইউনিক, একদম ইউনিক।
এরপর যে ড্রোনটা দেখাবো এটা হচ্ছে একদম ইউনিক একটা ড্রোন। এটা আমার ইউনিক ড্রোনের একদম মানে মাস্টার পিস বলতে পারেন।
ওকে
এই ড্রোনটা প্রাইস যা থাকবে এটা মাথা ঘুরে দিবে আপনারা, ঠিক আছে? এই ড্রোনটার সাথে কি কি থাকবে আমি বলি।
আচ্ছা
এটার সাথে ক্যামেরাটা রোটেট করতে পারবেন, সেন্সর দেওয়া আছে, নিচে একটা ক্যামেরা আছে, আরসি রিমোট ডিসপ্লে সহ এই যে হচ্ছে আপনার ক্যামেরা রেজুলেশন, ঠিক আছে?
ওকে আচ্ছা ওকে আচ্ছা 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 আচ্ছা,
মানে একেবারে কম বাজেটের ভিতরে ছোট ছোট কন্টেন্ট যারা বানাতে চাচ্ছেন এই ড্রোনটা দিয়ে অনায়াসে বানাতে পারবেন।
প্রাইস কত দিবেন ভাই?
এটার প্রাইসটা দিব মাত্র ৬,২০০ টাকা ভাই।
৬,২০০,
মাত্র ৬,২০০ টাকা হলে এই ড্রোনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
মাত্র ৬,২০০,
খুবই কম স্টক আছে, এই যে দেখেন মাত্র 3 পিস আছে এই প্রোডাক্ট আমাদের কাছে, মাত্র 3 পিস।
3 পিস ৬,২০০।
৬,২০০ টাকা দিয়ে যারা নিতে চাচ্ছেন মাত্র 3 পিস আছে। যারা নিবেন অবশ্যই ভিডিওতে থাকা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু ঘরে বসে অর্ডার দিতে পারবেন।
ওকে, এরপর ভাই
এরপর দেখাবো হচ্ছে ব্রিজ ব্র্যান্ডের একটা ড্রোন ভাই, ব্রিজ।
বিস্ট।
এটা এই দেখেন খোদাই করে লেখা আছে ব্রিজ, ঠিক আছে?
হুম হুম হুম
এটা হচ্ছে আপনার ডাবল ক্যামেরা থাকবে, ডাবল ব্যাটারি থাকবে এবং এটার প্রাইসটা দিচ্ছি ভাই মাত্র ৬,৮৫০ টাকা।
ওকে, ৬,৮৫০।
ইয়েস, ৬,৮৫০ টাকা ব্রিজ ব্র্যান্ডের ড্রোন দিবেন, যেটা মার্কেট প্রাইস আছে ৭,৫০০।
ভাই মাথা নষ্ট, মাথা নষ্ট, মাথা নষ্ট।
৬,৮৫০ টাকা দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন এই ড্রোনগুলো। এখনই যাদের শখ কম বাজেটের ভিতরে ভালো কিছু চাচ্ছেন, এই ভিডিওর ভিতরে অসংখ্য ড্রোন দেখাবো, যাদের যেটা পছন্দ জাস্ট হচ্ছে অর্ডার দিবেন আমাদের ভিডিওতে থাকা নাম্বারে।
আচ্ছা এরপর ওকে, এরপর ভাই
এরপর যে ড্রোনটা দেখাবো এই ড্রোনটার প্রাইস হচ্ছে মাত্র মাত্র ৬,০০০ টাকা ভাই।
৬,০০০।
মাত্র ৬,০০০ টাকায় কত বড় আরসি রিমোট ডিসপ্লে পাচ্ছেন। ড্রোনটা দেখেন ভাই, একেবারে ব্ল্যাক কালারের ভিতরে।
ও
আমার অনেক ভাই ব্রাদার্স আছে যারা কালো ড্রোন পছন্দ করেন, এই ড্রোনটা অনায়াসে নিতে পারেন। এই ড্রোনটার সাথে কিন্তু আপনার double battery, double camera bag থাকবে সাথে।
আচ্ছা, প্রাইস দিবেন কত ভাই?
মাত্র ৬,০০০ টাকা দিচ্ছি ভাই, মাত্র ৬,০০০ টাকা।
৬,০০০।
জি।
আচ্ছা ওকে, এরপর
এরপর এই ড্রোনটা দেখেন ভাই, এটা হচ্ছে একটা গেমিং টাইপের ড্রোন। হ্যাঁ, এই ড্রোনটার প্রাইস আমরা কিন্তু ৬,৫০০ টাকা বিক্রি করছি।
ভাই এটা রিমোটটাও তো পুরো গেমিং।
একেবারে গেমিং যারা ড্রোন চাচ্ছেন, সাইড গার্ড আছে, বাড়ি খেলেও কিন্তু আপনার পাখা নষ্ট হবে না, ভাঙবে না।
আচ্ছা,
ক্যামেরাটা রোটেট করতে পারবেন। আর এটা লুকটা দেখেন ভাই, একেবারে কিন্তু এলিয়েনের মতো সামনের লুকটা দেখেন।
ও ভাই জোস।
এই ড্রোনটা যারা নেবেন মাত্র ৬০০০ টাকা প্রাইস রাখছি, মাত্র ৬০০০ টাকা প্রাইস রাখছি।
৬০০০। আচ্ছা, এরপর?
এরপর দেখাবো হচ্ছে ব্রিজ ব্র্যান্ডের ভিতরে একটা ড্রোন।
ওকে,
এই ড্রোনটাতে আপনার জিপিএস আছে এবং আপনার রিমোট থাকবে, আরসি রিমোট, ফুল ডিসপ্লে, ৮৮৫০ টাকা।
আচ্ছা, ৮৮৫০।
৮৮৫০ টাকায় ডিসপ্লে সহ ড্রোন ব্রিজ ব্র্যান্ডের যারা চাচ্ছেন এটা দেখতে পারেন, চমৎকার।
ওকে, আচ্ছা, এরপর?
এরপর যে ড্রোনটা দেখাবো এটা একটু আনবক্স করি। এই ড্রোনটা কেবলমাত্র আমার দোকানে আসছে। এইটা হচ্ছে LF169। আমি এটা একটু জাস্ট খুলে দেখাই, হ্যাঁ, আপনার দর্শকদের জন্য।
আচ্ছা
দেখেন ইনটেক প্যাকেট খুললাম, হ্যাঁ।
আচ্ছা,
এই ড্রোনটা কই পড়ে গেল ভাই?
ওকে ওকে, এই যে এটা কি ইয়া থাকে ভাই?
এই যে এই ড্রোন, এইটা হচ্ছে যে মেমোরি কার্ড দিচ্ছে, সাথে কার্ড রিডার, চার্জিং কেবল।
আচ্ছা, ওকে ওকে,
এইটা হচ্ছে মূলত ড্রোনের ডিসপ্লে, যেটা এইভাবে মোবাইল ফোন এই যে দেখেন ক্যারি করতে পারবেন।
রিমোটের ডিসপ্লে। ও মোবাইল তো ভাই।
এইটা আজকে একটু ফ্লাই করে দেখাবো, মানে এইটা একেবারে যারা আনকমন কিছু চাচ্ছেন এই ড্রোনটা দেখতে পারেন।
আচ্ছা,
এই ড্রোনটাতে কিন্তু আপনি খুব চমৎকার চমৎকার কিছু ফাংশন পাবেন, ঠিক আছে।
ওকে,
এই ড্রোনটা একটু মাটিতে রাখেন, দেখেন আপনাকে দেখাই।
আচ্ছা, এই যে রাখলাম।
যারা হচ্ছে কম বাজেটের ভিতরে ইউনিক কিছু খুঁজছেন, আমাদের ইউনিক ড্রোন সবসময় আপনাদের জন্য আনকমন কিছু আপনাদের দিবে, এটার চেষ্টায় থাকি সবসময়।
ওয়াও ভাই জোস তো।
দেখেন এইটা হচ্ছে আপনার সেন্সর আছে, কোথাও যে কিন্তু বাড়ি খাবে না। আবার যদি আপনি রিমোট ছেড়েও দেন এইভাবে ঠিক দাঁড়িয়ে থাকবে ভাই।
আচ্ছা,
চমৎকার এটার ব্যালেন্স। আর এটার যে ডিসপ্লেটা আছে এটা কিন্তু আপনি সেলফি ক্যামেরা পাবেন ডিসপ্লের সাথে। দেখেন আমি ডিসপ্লেটা যদি একটু অন করি, এই দেখেন ডিসপ্লেটা অন করলাম।
ওকে,
আর ডিসপ্লেটা যদি সেট করতে চান, এই যে দেখেন এইভাবে কিন্তু সেট করতে পারবেন।
আচ্ছা, সেট করা যাবে না।
এই হচ্ছে আপনি মূলত ড্রোনের ক্যামেরা, দেখেন এই হচ্ছে মূলত ড্রোনের ক্যামেরা, দেখেন আপনাকে দেখা যাচ্ছে।
আচ্ছা, ড্রোনের ক্যামেরা, বাহ জোস তো ভাই।
আর যদি আপনারা সেলফি ভিডিও নিতে চান, জাস্ট হচ্ছে এখানে একটা ক্লিক করবেন, ওয়ান ক্লিক করবেন, এই যে এখানে একটা ক্লিক করবেন, লং প্রেস করে ধরে রাখবেন, দেখবেন ক্যামেরাটা শিফট হয়ে যাবে।
আচ্ছা
হ্যাঁ, আচ্ছা এই বাটনটা প্রেস করবেন, সরি এই বাটনটা প্রেস করলে এই যে দেখেন এইটা হচ্ছে ড্রোনের যে ডিসপ্লের ক্যামেরাটা ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে, এটা কি রিমোটের ক্যামেরা? ড্রোনের না, সরি রিমোটের।
হ্যাঁ, এটা হচ্ছে রিমোটের ডিসপ্লের ক্যামেরা। এইটা দিয়ে হচ্ছে যারা হচ্ছে ওই আপনার ড্রোনের শুট পাশাপাশি হচ্ছে সেলফি ভিডিও নিতে চান, এই ড্রোন দিয়ে নিতে পারবেন। এটার প্রাইসটা দিচ্ছি অনলি ৭৮৫০ টাকা ভাই।
ও ভাই ৭৮৫০।
জি, মাত্র ৭৮৫০ টাকা হলে এই ড্রোনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন এখানে, হ্যাঁ এটা হচ্ছে রিমোট চার্জিং, হ্যাঁ চার্জিং, এরপর হচ্ছে আপনার রিমোট ড্রোনের যে ব্যাটারি পার্সেন্টেজ সেটা পর্যন্ত শো হবে, ঠিক আছে।
এটা কি রিমোট না চার্জার? শো করতেছে না? আচ্ছা
এই ড্রোনটা যারা নিবেন খুবই কম স্টক আছে, এখনই দ্রুত অর্ডার করতে কিন্তু আমাদের ভিডিওতে থাকা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ঘরে বসে অর্ডার দিতে পারছেন।
আচ্ছা, ওকে, এরপর ভাই?
এরপর যে ড্রোনটা দেখাবো এইটা হচ্ছে আমার আপনার সবার পছন্দের একটা drone, K3 GPS, K3 Max, sorry K3 Max।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, 3
এই ড্রোনটা জাস্ট হচ্ছে আমি যদি একটু আপনাকে দেখাই, দেখেন কত বড়, কত বড়, একেবারে মানে আপনার লং সাইজের ভিতরে, হ্যাঁ বড় সাইজের ভিতরে যারা ড্রোন চাচ্ছেন এই ড্রোনটা দেখতে পারেন।
বিশাল বড় সাইজ ভাই, মানে প্লেনের মতো আর কি। এটার প্রাইস কত দিবেন?
এইটার প্রাইস আজকে 10,000 টাকার নিচে দিব, 10,000 টাকার নিচে এই ড্রোনটার প্রাইস থাকবে।
10,000 টাকার নিচে। ইএস।
এইটার জাস্ট ব্যাটারিটা দেখেন ভাই কত বড়, মানে লং, হ্যাঁ দুইটা ব্যাটারি আছে, আবার সেন্সর দেওয়া আছে এটার সাথে, সেন্সরটা চাইলে এখানে হচ্ছে লাগায় রাখতে পারবেন, ঠিক আছে।
ও ভাই, দুইটা ব্যাটারি। আচ্ছা, সেন্সর থাকবে না। ওকে ওকে,
এই ড্রোনটার প্রাইস দিচ্ছি আমরা অনলি 7,500 টাকা, অনলি 7,500 টাকায় K3, যে ড্রোনটা আমাদের ভাইরাল একটা ড্রোন বলতে পারেন।
7,500।
যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে থাকা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ঘরে বসে অর্ডার দিতে পারবেন।
এরপর
ভাই এরপর যে ড্রোনটা দেখাবো এটা হচ্ছে JS39P।
আচ্ছা,
চমৎকার, এটার ভিতরে আপনার লাইটিং আছে, সেন্সর আছে, ফলো মি মোড আছে, 1K return home আছে, এত কিছু ফাংশন দিয়ে প্রাইসটা দিচ্ছি মাত্র 7,500 টাকা ভাই, মাত্র 7,500 টাকা।
7,500, গাড়ি প্লাস ড্রোন।
গাড়ি প্লাস ড্রোন প্লাস সেন্সর আছে এটার সাথে, কোথাও যে বাড়ি খাবে না। আর এটা নিলে কিন্তু একটা মেমোরি কার্ড আমরা ইউনিক ড্রোন থেকে গিফট রাখছি আপনাদের জন্য, তো যারা নিবেন অবশ্যই যোগাযোগ করবেন।
আচ্ছা ঠিক আছে, ওকে। এরপর ওকে ওকে,
এরপর যে ড্রোনটা দেখাবো এটা হচ্ছে M33 Max, আপনার আমার সবার প্রিয়, হ্যাঁ এটা একদম ভাইরাল একটা মডেল, এটা নিয়ে আলাদা করে বলার কিছু নাই।
ও ভাই, ফেমাস ভাইরাল একটা মডেল। হুম
এরপরে যারা নতুন আছেন বলি, সেন্সর পাবেন এটার সাথে, ক্যামেরাটা রোটেট করতে পারবেন, আর এগুলা কিন্তু কালারও চেঞ্জ হয়, হ্যাঁ রাইট, আপনি কালারও চেঞ্জ করতে পারবেন।
হুম, চোখগুলো কিন্তু চেঞ্জ হবে, রাইট।
আর এটা সব থেকে আকর্ষণীয় হচ্ছে এটা রিমোটটা ভাই, বিশাল বড় সাইজের একটা রিমোট পাবেন ডিসপ্লে সহ।
বিশাল বড় রিমোট। আচ্ছা,
আর এই ড্রোনটার প্রাইস আমাদের কিন্তু রেগুলার প্রাইস ছিল 9,500 টাকা, ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 8,850 টাকা, সরি আচ্ছা 8,500 টাকা হলে এই ড্রোনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
8,000 ভাই, 500 দিয়ে দেন,
যেহেতু ভাই এটা ভুলে বলে দিছি ভাই, ভুলে, ঠিক আছে, ভুলে বলে দিছি, অতএব যেটা বলছি সেটাই, 8,500 টাকা হলে এই ড্রোনটা নিতে পারবেন আমাদের কাছ থেকে।
অফার প্রাইস কিন্তু ভাই। হ্যাঁ, আচ্ছা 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 ঠিক আছে, 8,500।
জি।
এরপর ভাই, ও রে ভাই, ওরা জিনিস।
এরপরে দেখাবো হচ্ছে জাম্বু সাইজের ভিতরে জিপিএস একটা ড্রোন। দেখেন এইটা হচ্ছে যারা মনে করেন ব্লগ ভিডিও করেন কিংবা ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েট করেন, এইটার মডেলটা হচ্ছে M101 GPS।
আপনার মডেলটা কি ভাই?
এই যে দেখেন স্টক হিউজ পরিমাণ আছে আমাদের কাছে, হ্যাঁ কালার দুইটা, এবং হচ্ছে এইটার সাথে যে আপনার ক্যামেরাটা থাকবে 2K রেজলিউশনে ভিডিও করতে পারবেন, এবং এটা 2 কিলোমিটার অব্দি দূরে নিতে পারবেন।
ও ভাই, কালার দুইটা নাকি? আচ্ছা ওকে,
8000 mAh এর ডাবল ব্যাটারি দেওয়া থাকবে, ঠিক আছে, 8000 এমপিআর এর ডাবল ব্যাটারি দেওয়া থাকবে, এবং জিপিএস সহ প্রাইসটা থাকছে মাত্র 13,850 টাকা ভাই, 850 টাকা, মাত্র 13,850 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 13,000। ভাই প্রাইসটা কেমন জানি মিল লাগতেছে না, একটা মিল করে দেন।
মিল লাগতেছে না? মিলিয়ে দিব?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, 13,500 টাকা যারা নিবেন ভিডিওতে দেখা নাম্বারে, জি 13,500 টাকা ভিডিওতে দেখা নাম্বারে, একেবারে প্রফেশনাল থেকে নন প্রফেশনাল যে কোনো কাজ, ছোট ছোট ভিডিও রিলস বানাবেন এটা দিয়ে বানাইতে পারবেন, ঠিক আছে।
ওকে ওকে, 13,500। এটা দিয়ে কিন্তু প্রফেশনাল কাজ করা যাবে। আচ্ছা আচ্ছা ওকে, এরপর ভাই,
এরপর যে ড্রোনটা দেখাবে এটা হচ্ছে আপনার জিপিএস এর ভিতরে মিনি মিসাইল ভাই, মিনি মিসাইল, এটা রকেট লঞ্চারের মতো ব্যবহার করতে পারবেন ভাই, জিপিএস আছে, আর এটার খুব স্পিড ভাই, একেবারে যারা স্পিড ড্রোন পছন্দ করেন এই ড্রোনটা দেখতে পারেন।
আচ্ছা মিনি মিসাইল। আচ্ছা ওকে,
এই ড্রোনটার প্রাইস রাখছি আমরা মাত্র 8,850 টাকা ভাই, 8,850 টাকায় চমৎকার দেখতে ওয়ান এক্সেস ক্যামেরা পাবেন এই ড্রোনটার সাথে, ঠিক আছে।
8,850। আচ্ছা আচ্ছা,
এরপর যে ড্রোনটা দেখাবো এটা হচ্ছে আপনার গিম্বেলের ভিতরে মাত্র 13,500 টাকায় গিম্বেল সহ, তাও স্প্রিং গিম্বেল, এই ড্রোনটা যারা নিবেন এটা যত খুশি শেক করবেন, ড্রোন ড্রোনের জায়গায় থাকবে, ভিডিও এক চুল পরিমাণও নষ্ট হবে না।
ও ভাই জোস তো। আচ্ছা
মাত্র 13,500 টাকা কিন্তু এই ড্রোনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন এখন।
ওকে, 13,500।
এরপর যে ড্রোনটা দেখাবো এটা হচ্ছে লাইটিং এর ভিতরে যারা ড্রোন চান, লাইটিং RGB লাইটের ভিতরে যারা ড্রোন চান এই ড্রোনটা দেখতে পারেন ভাই। দেখেন একেবারে RGB করে, এটার ভিতরে ভাই 7টা কালার দেওয়া আছে, সেন্সর দেওয়া আছে, এটার সাথে ক্যামেরাটাও রোটেট করতে পারবেন, প্লাস হচ্ছে আপনার RC remote দেওয়া।
ও ভাই জোস তো জিনিসটা। আচ্ছা ওকে, আচ্ছা
এ দেখেন আমি রিমোটটা বের করি, দেখেন একদম বিগ সাইজের একটা রিমোট দেওয়া আছে ভাই।
আচ্ছা আচ্ছা,
মাত্র ৭,২০০ টাকায় দিচ্ছি, মাত্র ৭,২০০ টাকায় দিচ্ছি, রিমোট সহ ৭,২০০।
৭,২০০ রিমোট সহ ৭,২০০, double battery, cartridge আছে,
In fact double battery, memory card থাকছে, এটার সাথে এক্সট্রা পাখা থাকছে, দেখেন চার্জিং কেবল থাকছে, সবকিছু দিয়ে মাত্র ৭,২০০ টাকা দিচ্ছি।
চার্জার কেবল। ওকে ওকে, মানে আজকে কিন্তু অনেক কড়া অফার দিচ্ছে ভাই।
জি, এরপরে যে ড্রোনটা দেখাবো এটা তো আমি ফার্স্টেই দেখাইছিলাম, এটা নিয়ে আলাদা বলার কিছুই নাই।
আচ্ছা ভাই, এটাই কি ওই যে রূপা পাঠাইছে ওই ড্রোনটা?
হ্যাঁ, এইটা এই রূপা পাঠিয়েছে। এই ড্রোনটা যারা নেবেন একটু স্ক্রিনশট মারেন, হ্যাঁ এটা একেবারে লেটেস্ট, এটার এখন ইনটেক পলিও খোলানো হয়নি, ঠিক আছে।
আচ্ছা বাহ,
এটা যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করেন, প্রাইসটা আপডেট করে দিবেন। এটা কিন্তু আপনার জিপিএস সহ এবং আপনার 1080-তে রেকর্ড করতে পারবেন, ঠিক আছে, বড় ডিসপ্লের ভিতরে।
ওকে ওকে ওকে,
এরপর যে ড্রোনটা দেখাবো এটা হচ্ছে আপনার K30।
K30।
K30, এইটার ফুটেজটা একটুখানি দেখাই।
আচ্ছা
এটার ভিতরে আপনার ওয়ান অ্যাক্সেস ক্যামেরা, দেখেন এটা একেবারে লেটেস্ট, এই মাত্র এই ড্রোনটা আসছে।
আচ্ছা,
এটা Nayeem Vlogs থেকে যারা দেখছেন একেবারে এই ফার্স্ট, এই ড্রোনটা এখন অবধি কিন্তু কেউ আনেনি, ঠিক।
এই ফার্স্ট।
এইটাই হচ্ছে সে ভাইরাল ড্রোন। আর এইটার ফুটেজটা যদি আমি একটু দেখাই, দেখেন আপনি হচ্ছে মোবাইল দিয়ে আমারে ভিডিও করতেছেন আর আমি ড্রোন দিয়ে আপনারে ভিডিও করতেছি।
ও ওরে ভাই জোস তো,
চমৎকার দেখতে। এই ড্রোনটা যারা নিবেন মাত্র 11,500 টাকায় দিচ্ছি, মাত্র 11,500 টাকা, 11,500 টাকায় দিচ্ছি।
11,500।
যারা নিবেন ভিডিওতে থাকা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করে ঘরে বসে Bangladesh এর যে কোনো প্রান্ত থেকে কিন্তু আমাদের ইউনিক ড্রোন থেকে এই ড্রোনগুলো পারচেজ করতে পারেন। এবং এটার স্টক কিন্তু খুবই সীমিত সময়ের জন্য আছে, তো যারা নিবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে ড্রোনগুলো পারচেজ করতে পারেন।
ভাই এটা কত কত তলা উঠবে?
ভাই এটা হচ্ছে আপনার 2 কিলোমিটার রেঞ্জ, 25 তলা উপর উঠবে। দুইটা ব্যাটারি থেকে 45 থেকে 50 মিনিট আরামে ব্যাকআপ পাবেন। যারা ফেসবুক ক্রিয়েটর আছেন, কন্টেন্ট ক্রিয়েটর আছেন, এই ড্রোনটা নিয়ে কিন্তু আপনার কন্টেন্ট ক্রিয়েটর লাইফ বা জার্নি কিন্তু স্টার্ট করতে পারেন।
আচ্ছা আচ্ছা
আর এইটার ব্যালেন্সের কথা যদি বলি, রিমোট ছাড়া দেখেন দাঁড়াই আছি আমি এতক্ষণ পর্যন্ত এইভাবেই চলতেছে।
ভাই দেখেন এতক্ষণ পর্যন্ত চলতেছে একদম স্টেবল এক জায়গার মধ্যে। আর দেখেন এই যে ভাই, এই যে ফুটেজ দেখেন, আমি সরাসরি লড়তেছি, এটা কিন্তু সরাসরি দেখাচ্ছে ভাই, দেখেন, আর অনেক ক্লিয়ার ভাই না?
এইটার ফুটেজটা একেবারে র পাবেন, একেবারে র, জি একদম ক্রিস্টাল ক্লিয়ার। এই ড্রোনটা একটু আমাকে দেন, আমি জাস্ট এটা একটু নিচে নামায় দেখাই।
আচ্ছা
দেখেন মানে এটাতে হচ্ছে আপনার ফলো মি মোড আছে, আপনাকে ফলো করতে করতে কিন্তু এই ড্রোনটা আগে বাড়তে পারবে।
ওকে,
প্লাস হচ্ছে এটার যে ক্যামেরা আছে রোটেট করতে পারবেন।
ওকে,
আর এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 15,500 টাকা ভাই, মাত্র 15,500 টাকা হলে কিন্তু আমাদের ইউনিক ড্রোন পেজ থেকে এই ড্রোনটা পারচেজ করতে পারবেন।
500। ভাই, লোকেশনটা বলে দেন।
Dhaka New Market, Azimpur bus stand মোড়, আধুনিক নগর মার্কেটের দোতলায় 15 নাম্বার শপ ইউনিক ড্রোন। আর ভিডিও যেহেতু শেষে চলে আসছি, মাত্র ৩,০০০ টাকা ড্রোন দেখাবো বলছি।
ওকে।
আচ্ছা, যারা ৩,০০০ টাকায় ড্রোন নিতে চাচ্ছেন এই ড্রোনটা দেখতে পারেন, মাত্র ৩,০০০ টাকায় দিচ্ছি।
ও, ৩,০০০ টাকায়।
এক সপ্তাহের ভিতরে যারা এই ড্রোনটা নিবেন মাত্র ৩,০০০ টাকা দিয়ে নিতে পারবেন। ক্যামেরা সামনে একটা থাকবে, নিচে একটা থাকবে।
ওকে, সেন্সর রয়েছে না?
এইটাতে সেন্সর দেওয়া আছে ভাই, সেন্সর সহ ড্রোন ইউনিক ড্রোন থেকে দিচ্ছি মাত্র ৩,০০০ টাকায়। আমাদের কাছে কিন্তু খুবই অল্প কিছু স্টক আছে, খুবই অল্প।
আচ্ছা,
এই ড্রোনগুলো যারা নিবেন এক সপ্তাহের ভিতরে নিতে হবে মাত্র ৩,০০০ টাকা। এবং আমি আমাদের দোকানের লোকেশনটা আরেকবার বলে দিচ্ছি, Dhaka New Market, Azimpur bus stand মোড়, আধুনিক নগর মার্কেটের দোতলায় 15 নাম্বার সব ইউনিক ড্রোন। যারা আমার ভিডিওতে এতক্ষণ ধরে দেখছিলেন ধন্যবাদ সবাইকে। যাদের যে ড্রোন পছন্দ স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে ঘরে বসে অর্ডার দিতে পারবেন।
ওকে।